তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা এর বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম তার বদলে মাত্র পঁচাশি পাঁচটা নম্বর কম কেন কেন কম এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেতে আসি এই জন্য তোমার মা কাপ ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে এই জন্য কাঠফাটা রোদ দূরে কি প্যাচ বর্ষায় সারা দিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস্ক দেখছি তারপরে আঁচলে মুখ মুছে মুখে এই জন্যে এই জন্যে হাড় ভাঙা ওভারটাইম করে তোমার জন্য আনটি রাখতাম মোটা মাইনে ভদ্রতার চা জল খাবার হপ্তায় তিন দিন তাতে কত খরচা হয় রে রাজকের বুদ্ধি আছে সে হিসেব করবার শুধু ছোট কালে নয় এখনও যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কি রকম খরচপাতি তার ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয় প্রথম প্রথম কারো অধিকার নেই দ্বিতীয় হওয়ার রোজ যে যাস দেখিস না কত সব বড় বড় বাড়ি ও পাড়ায় কত সব গাড়ি আসে কত বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায় আর ওই গাড়ির পাশে পাশে না পিছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে হাতে অফিসের ব্যাগ গোপন টিফিন বাক্স ঘেমো জামা ভাঙা মুখ দেখতে পাস না মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে ওরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস না ওরা কত বড় লোক তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে ফরেনে এন আর আই হতে হবে এন আর তবেই ম্যাজিক দেখবি কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি এক ডাকে চেনে আমাদেরও নিয়ে যাবি তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে তাহলেই ছবি ছাপবে খবর কাগজ আরও দরজা খুলে যাবে আরও পাঁচ আরও পাঁচ আরও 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 পাঁচ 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 করেই বাড়বে অন্যদিকে মন্দির না বাঁচবি তো বাঁচার মতো বাঁচ না ভাবি না না আমি মন দিই না কোনো দিকে না ভাবি না আমি তাকাই না মেয়েদের দিকে ওরা তো পাশেই বসে কেমন সুগন্ধ আসে কথা বলে না না বাপি পড়ার কথাই দেখি না উত্তর দিই নোট দিই নোট নিই যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে না ভাবি না আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না যেতে আসতে দেখতে পাই কাদামিখে কত ছেলে বল খেলছে মাঠে কত সব দুষ্টু ছেলে পার্কে প্রজাপতি ধরছে চাকা বা ডাঙ্গুলি খেলছে কত ছোট লোক না আমি খেলতে চাই না কখনো খেলতে যাইনি না আমার বন্ধু নেই না বাবা না একজন আছে ওপু এক ক্লাসে পড়ে ও বলে যে ওর বাবাও বলেছে প্রথম হতে বলেছে কাগজে ছবি ওর বাবা ওকে হ্যাঁ ভাবি হ্যাঁ না না ভাবি বলেছে পড়াশোনা হয়নি একদম বলেছে ও ব্যাগ পাবে ব্যাগ পেলে ও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড আছে ও জানে হ্যাঁ ভাবি হ্যাঁ ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়